কে অধরামৃত পান করিয়েছ, কিন্তু আমি তোমার অধরামৃতের স্বাদ পেলাম না। অধর মানে হচ্ছে ঠোঁট, অধর মানে ঠোঁট, আর অধরামৃত মানে অমৃত, অমৃত মানে ঠোঁটের চুম্বন। নিচের যে ঠোঁটটা এটাকে বলে অধর। আজকে রাধারানীকে অধরামৃত পান করিয়েছেন প্রাণকৃষ্ণ। এটা দেবী সরস্বতী মনে মনে একদিন বাসনা করেছিলেন যে কৃষ্ণচন্দ্র, আমি একটি বারের জন্য তোমার ওই অধরামৃতের স্বাদ পেতে চাই, কারণ আমি বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, কিন্তু তোমার অধরামৃতের স্বাদ আমার জানা হলো না। আমাকে শুধু ওই বরটুকু দাও, আমি আর কিচ্ছু চাই না। তখন কৃষ্ণচন্দ্র বলেছিলেন, সরস্বতী, যখন তুমি বাঁশি হয়ে জন্ম নেবে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি তখন বাঁশির মধ্যে বংশীরূপে আমার হাতে দাঁড়িয়ে থাকবে। লোকে জানবে তুমি সরস্বতী, তুমি বাঁশি, কিন্তু আমি জানবো তুমি বংশীরূপে মা সরস্বতী। তোমার কাছে বিদ্যা থাকবে, তোমার কাছে বুদ্ধি থাকবে, তুমি সেই বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, তুমি বংশীরূপে আমার কাছে দাঁড়িয়ে থাকবে। আর আমি তোমাকে যখন অধরামৃত পান করে ফু দেব, তখন সেই শব্দে জগৎ মোহিত হয়ে যাবে। আসলে সেই বাঁশি আর কেউ নয়, তিনি হলেন সাক্ষাৎ বিদ্যার দেবী, বুদ্ধির দেবী মা সরস্বতী। বিদ্যার দেবী, বুদ্ধির দেবী সরস্বতী। ও সখীর।